আমাদের বুঝতে হবে এখন ForcesGoal2030-র, that is the guiding principle for the current আমাদের ডিফেন্স ফোর্সগুলা। তো এই ForcesGoal2030 শুরু হয়েছিল কিন্তু 2009 সালে শেখ হাসিনার আমলে। ওই পিলখানা হত্যা-টত্যা সব শেষে they come up with ForcesGoal2030 এবং সেটা তারা 2017 সালে গিয়ে আবার রিভাইজ করেছে। এটা আওয়ামী লীগের ফোর্সেস গোল। এটাই কিন্তু আমাদের বর্তমান সামরিক বাহিনীর, মানে যে তিনটা আছে আমাদের সামরিক বাহিনীর আন্ডারে, যেটা দিয়ে তারা স্থল, বিমান এবং নৌবাহিনী ভাব আছে forces goal, because Shoaib already touched this যে আমাদের সামরিক বা আমাদের প্রতিরক্ষা বাজেট আমাদের এই সাউথ এশিয়ায়, সাউথ ইস্ট এশিয়ায় সবচেয়ে কম। হ্যাঁ, যার কারণে আমাদের অনেকগুলো উচ্চাকাঙ্ক্ষা ছিল এই ForcesGoal2030-তে, যেটা আমরা পূরণ করতে পারি নাই। তারপরে আমাদের এগুলি হচ্ছে অলমোস্ট ওয়ান পার্টি কেন্দ্রিক, ওয়ান কান্ট্রি কেন্দ্রিক। আমাদের দুই ভাগে তিন ভাগ অস্ত্রই আসে কিন্তু চীন থেকে। হ্যাঁ, আমরা ডাইভার্সিফাইড না। এর ForcesGoal2030 এটা একটা বিশাল চীনা অস্ত্রের উপরে তাদের অত্যধিক নির্ভরতাটা একটা বিশাল, এবং শুধু নির্ভরতা না, চীনা অস্ত্রের কোয়ালিটিও এখানে কোয়েশ্চেনেবল। এটা একটা বিশাল সমস্যা ForcesGoal2030। তারপরে হচ্ছে ForcesGoal2030-র মধ্যে কোনো স্বদেশি উৎপাদন আর প্রযুক্তি স্থানান্তরের কোনো পয়েন্টই নাই। হ্যাঁ, just go and buy from China. That is mostly what's ForcesGoal2030. যার কারণে আমাদের যে প্রতিরক্ষা শিল্প গড়তে হবে, এই প্রতিরক্ষা শিল্পটা আমাদের বেশ দুর্বল হয়ে আছে, কারণ শেখ হাসিনার আমলে এই শিল্পকে গড়ে তোলা তেমন করে হয়নি। ভারী অস্ত্র উৎপাদনে আমাদের
সাবিনা আপা, একটা প্রশ্ন করি একটু জানার জন্য। এখানে আপনি যেটা বললেন যেটা 2009 সালে হাসিনার আমল থেকে চলে আসছে ForcesGoal2030টা এবং এটা মূলত মানে অন্য দেশ থেকে সামরিক অস্ত্র সরঞ্জাম কেনার মতো একটা ব্যাপার, কিন্তু নিজস্ব মানে ইন্ডাস্ট্রি ডেভেলপ করার কথা এখানে নাই। Just go and buy from other countries. তো ওইখান থেকে কি বিএনপির ইশতেহারে কোনো চেঞ্জ, মেড ইন বাংলাদেশ ছাড়া আর কোনো চেঞ্জ আসছে?
না, তারা ওটা অ্যাড্রেসই করেনি। হ্যাঁ, তারা আমি ওখানে যাব।
আচ্ছা।
আচ্ছা, আর মানে মোট কথা হচ্ছে যে আমাদের নিজস্ব ভারী অস্ত্র উৎপাদনের সক্ষমতা এখনো খুবই সীমিত এবং আমরা মেইনলি আমদানির উপরে নির্ভর করছি। তারপরে আমাদের যে পুরনো সরঞ্জাম আছে, হ্যাঁ, যেমন ধরো MiG-29 যে কথা বলল শোয়েব, F-7 বিমান চীন থেকে কিনেছি যেগুলা, এগুলা কে রিপ্লেস করতে হবে। হ্যাঁ, সেটার জন্যই শেষের দিকে 2017 সালের দিকে এসে ওরা যখন এটাকে রিভিউ মানে রিভাইজ করে। এরপরে তারা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 2030 র আন্ডারে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিমান বাহিনীর চিফ চায়না, ইউরোপ, তারপরে পাকিস্তান সবখানে দৌড়াদৌড়ি করছেন।
পাকিস্তান।
হ্যাঁ? আর আমাদের ForcesGoal2030 আমি অলরেডি একবার বলেছি যে অস্ত্র আমদানিতে আমাদের বৈচিত্র্যের অভাব আছে। হ্যাঁ? এবং ForcesGoal2030 তে রাজনৈতিক একটা প্রভাব আছে। হ্যাঁ? সুতরাং রাজনৈতিক প্রভাব বলতে একটা বুঝায় অনেকটা যে ForcesGoal2030 তে whatever you buy, you have to go and get permission and approval from India. সুতরাং এই জিনিসগুলার যে এই যে রাজনৈতিক একটা প্রভাব ForcesGoal2030 কে হ্যান্ডিক্যাপ করে রেখেছে এবং ForcesGoal2030 এগুলো হচ্ছে উইকনেস। এখন কথা হচ্ছে যে এই ForcesGoal2030 কে তুমি যদি দুর্বলতা কাটাতে চাও, তাহলে বিএনপি, জামাত ইসলামী, এনসিপির মধ্যে কার ইশতেহারটা সবচেয়ে বেশি কার্যকরী হবে? হ্যাঁ, অ্যান্ড ইন my এখন আমি যদি এই কথা বলি তখন সবাই বলবে, "ও, আপনি তো বায়াসড।" হ্যাঁ, কিন্তু আমি বায়াস না। I would invite সবাই যাও, তাহলে ইশতেহারটা পড়ো। ইশতেহারগুলি সব পড়ো। কারণ এগুলি সব পাবলিক নলেজ এখন। এবং গিয়ে দেখো যে কার ইশতেহারে কোন পয়েন্টটা আছে। যেমন বিএনপির আছে made in Bangladesh. It doesn't really mean তার পিছনে কাঠামোটা কি যেটা দিয়ে তুমি মেড ইন বাংলাদেশ করবা। তার পিছনে বাজেটটা কি যেটা দিয়ে তুমি মেড ইন বাংলাদেশ করবা। তোমার তো বাজেট থাকতে হবে, তাই না? কারণ এই ইন্ডাস্ট্রিগুলিকে তো তোমাকে স্পন্সর করতে হবে। সরকারের স্পন্সর করতে হবে। সেগুলি সবগুলির অভাব বিএনপিতে আছে আর সেইগুলি অ্যাড্রেস করেছে জামাতে ইসলামের ইশতেহার। হ্যাঁ? যে বাজেট বৃদ্ধি, জাতীয় সামরিক গবেষণা প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠান তো লাগবে, একটা কাঠামো তো লাগবে। এই কাঠামোটা উল্লেখ করেছে একমাত্র জামাতে ইসলামী। হ্যাঁ, যেখান দিয়ে তারা আচ্ছা, আর হচ্ছে যে ২০৪০ সালের মধ্যে তারা আত্মনির্ভরতা অর্জন করতে চাচ্ছে। কিন্তু তারা বলে নাই জামাত একটা জিনিস, মানে they have been very clever of saying যে একথা তারা বলে নাই যে আমি এসেই ফান্ড ইনক্রিজ করে এততে নিয়ে যাব। তারা বলেছে তারা ধীরে ধীরে, কারণ আমাদের ওভারঅল অর্থনীতি তো অত স্ট্রং না। So they have taken a very, what do you want to call it, practical approach and said আমরা এটাকে ধীরে ধীরে ওই লেভেলে নিয়ে চলে যাব।
Pragmatic approach.
হ্যাঁ।